আর মনের ঘরেতে রেখেছি জারে দুজাহানের বাদশা নবী কামলিwala রে আমার মনের ঘরেতে রেখেছি জারে দুজাহানের বাদশা নবী রে আমার দয়ার রে আমার মায়ার নবী আমার মায়ার নবী রে জাহানের বিলিওয়ালা রে দো জাহানের রে বালচন বি কামলিওয়ালা রে আমরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগা উ যদি দেখার লাগে উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দৌজাহানের বাচ্চা নবি কামলিওয়ালা রে দৌজাহানের বাচ্চা নবি কামলিওয়ালা রে আদি পিতা আদম যখন মুসি পতে পড়ে মদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মদর নবী লাতে আল্লাহ কবুল করে